বরফের পাহাড় যেমন মেঘ ভেদ করে উপরে চলে এসেছে, ঠিক আমরা এখন মেঘ ভেদ করে একদম নিচে চলে যাব। একদম মেঘের মাঝে আমরা ঢুকে পড়েছি। এই ল্যান্ডিং কিন্তু আসলে খুব ডিফিকাল্ট, কারণ হচ্ছে কোনটা যে আসলে মেঘ আর কোনটা যে বরফের পাহাড় সেটা আসলে আইডেন্টিফাই করা কঠিন। যাই হোক, নিচে শ্রীনগর শহর দেখা যাচ্ছে। আমরা যখন উপরে ছিলাম তখন কিন্তু আসলে রোদ ছিল, তো মেঘের দুটো স্তর নিচে আসার পরে কিন্তু আর রোদ নেই, ছায়া পড়ে আছে। আর ওই যে দূরে কিন্তু বরফের পাহাড় এখনো দৃশ্যমান, একটু কালচে দেখা যাচ্ছে।